অনুশীলনের সময় নিজের উপর কিছুটা ক্লান্ত বিরক্ত সাকিব নেট থেকে বের হবার সময় নিজের সাথে নিজেই কথা বলছিলেন বিরক্ত ও হতাশা নিয়ে। সময়টা যে খুব একটা ভালো যাচ্ছে না তার। একে তো সরকার পতনের পর রাজনৈতিক ক্ষমতা হারিয়েছেন সাকিব, তার উপর সেই যে বাংলাদেশ ছেড়েছেন তিনি, অথচ এখনো দেশে আসার নাম নেই তার। সাবেক সরকারের মন্ত্রীরা যে যেভাবে পারছে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, অনেকে তো আবার ধরাও পড়েছে। তবে দেখার বিষয়, ক্রিকেটার সাকিব আল হাসানকে কি এই সব ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যেতে হবে? যদিও টানা লম্বা সময় ধরে দেশের বাইরে আছেন সাকিব, কানাডা থেকে সরাসরি পাকিস্তানে যোগ দিয়েছেন ন্যাশনাল টিমের ডিউটি নেভানোর জন্য। তবে ওই যে সময়টা খারাপ যাচ্ছে সাকিবের, নেটে অনুশীলন করার সময় দীর্ঘ সময় ধরে চেষ্টা করেছেন নিজের ব্যাটিং ঝালিয়ে নেবার জন্য। পুরোপুরিভাবে ফর্মে ফিরে আসতে সাকিব যেন নিজের পুরোটাই ঢেলে দিচ্ছেন। অবশ্য দেওয়াটাই স্বাভাবিক, কেননা গেল কয়েক মাসে সাকিব যে কয়টা টি-20 টুর্নামেন্ট খেলেছেন তার মধ্যে সর্বশেষ 10 ইনিংসে তার ব্যাট থেকে শুধুমাত্র 3বারই 2 অঙ্কের রানের দেখা মিলেছে এবং কি শেষ 10 ম্যাচের মধ্যে টানা 2 ম্যাচে বোলিংয়ে দেখা যায়নি সাকিবকে। টানা 4 ম্যাচে ছিলেন উইকেট শূন্য। তবে বাকি 4 ম্যাচে ঠিকই 7 উইকেট তুলে নিয়ে কিছুটা হলেও নিজের বোলিংয়ের উপর ভরসা রাখছেন সাকিব আল হাসান। তবে ব্যাটে বলে দুই বিভাগে সমান তালে অবদান রাখতে চান সাকিব, তাই তো দফায় দফায় অনুশীলনের সময় নিজের দুর্বলতার ব্যাপারে কথা বলছিলেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং নিক পোথাসের সাথে। তবে হাথুরুসিংহের সাথে যেন লম্বা আলাপচারিতায় মেতে উঠেছিলেন সাকিব। খুব একটা হাস্যোজ্জ্বল চেহারায় নয়, বরং সিরিয়াস মুডেই যেন আলাপচারিতা চলছিল দুজনের মাঝে। বলার অপেক্ষা রাখে না, পাকিস্তানের বিপক্ষে সাকিব আল হাসান যদি পারফরমেন্স ভালো না করেন তাহলে দেশের মানুষ খুব একটা সহজেই যে তাকে আপন করে নেবে এটা বলা মুশকিল। সাকিব আল হাসানের ক্যারিয়ারে এমন অনেক সময় এসেছিল যখন দেশে ক্রিকেট ভক্তরা মনক্ষুণ্ণ ছিল সাকিবের উপর। তবে 22 গজের মাঠের ভেতরে এসে ব্যাটে বলে ভালো পারফর্ম করে সেই সব মনক্ষুণ্ণতা দূর করে দেন সাকিব। এবারও হয়তো সাকিব আশায় আছেন ব্যাটে বলে সমান তালে পারফর্ম করে দেশের মানুষের মন জয় করার। আর তাই তো ব্যাটিং অনুশীলনের পাশাপাশি নিজের ফিটনেস নিয়েও কাজ করে গেছেন সাকিব।